সন্তান বাবা মায়ের নাফরমান, এই অবস্থায় বাবা মায়ের মৃত্যু হয়ে গেছে, সারা জীবন বাবা মায়ের নাফরমানি করছে, ওই সে নাফরমান অবস্থায় বাবা মার মৃত্যু হয়ে গেছে, বাবা মা তার উপর অসন্তুষ্ট ছিল। এই ব্যক্তি যদি বাবা মায়ের মৃত্যুর পরে বাবা মায়ের জন্য দোয়া করতে থাকে, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে, এর বিনিময়ে আল্লাহ পাক তাকে পুণ্যবানদের অন্তর্ভুক্ত করে দিবেন। এই জন্য যারা বাবা মায়ের জীবদ্দশায় বাবা মায়ের নাফরমানি করেছি, বাবা মায়ের খেদমত করতে পারি নাই, তাদেরকে সন্তুষ্ট রাখতে পারি নাই, তাদেরকে খুশি রাখতে পারি নাই, তারা অসন্তুষ্ট অবস্থায়, সন্তানের প্রতি অসন্তুষ্ট অবস্থায় দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে, এই অবস্থায় সন্তানের করণীয় কি? এই অবস্থায় সন্তানের করণীয় হলো যে সে বেশি করে বাবা মায়ের জন্য দোয়া করবে, বেশি করে বাবা মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করবে, বেশি করে বাবা মায়ের আমলনামার মধ্যে সওয়াব পাঠাবে। এটার বিনিময়ে আল্লাহ পাক তাকে নাফরমানির দপ্তর থেকে নামায় দিবেন, আল্লাহ পাক তাকে আনুগত্যশীল সন্তানের অন্তর্ভুক্ত করে দিবেন। এটা একটা রাস্তা আছে। তাই জন্য আল্লাহ পাক আমাদেরকে এই বাবা মায়ের খেদমতটাকে পূর্ণ একিন করার, এটা যে নেক, এটা যে সওয়াবের কাজ, এটা একিন করার তৌফিক দান করে।